নমস্কার, আপনাকে বইয়ের বাক্সর নতুন একটি উপস্থাপনায় আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমি কথা বলবো শারদীয়া দেশ 1432-এ প্রকাশিত হওয়া অভিনন্দন সরকারের উপন্যাস পথিকের ঘরবাড়ি নিয়ে। তো চলুন সময় নষ্ট না করে আজকের আলোচনা শুরু করা যাক। এই উপন্যাসে দেখতে পাই আরোহণ নামে একজন যুবককে। আরোহণ একজন ধনী বিত্তশালী পুরুষ হয়ে উঠতে চায়, সে বিজনেস টাইকুন হতে চায়, তার একটি স্টার্ট আপ কোম্পানি রয়েছে। তো এই আরোহণ মনে করে তার মধ্যে আরেকজন মানুষ বাস করে, সে তার নাম দিয়েছে পথিক। কখনো কখনো এই পথিক আরোহণের ওপর ভর করে, তখন আরোহণ সম্পূর্ণ অন্য এক মানুষ হয়ে যায়। সে গ্রামগঞ্জ, মফস্বল, শহরতলি, নদীনালা, খালবিল, পথে ঘাটে উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ায়। এই পথিকের জীবনে কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই। আরোহণ এটাকে তার মনের অসুখ বলে মনে করে। সত্যি কি তাই? এটা কি তার মনের অসুখ কোনো? জ্যোৎস্নাময় মজুমদার আমেরিকার একজন বিজনেস টাইকুন। তিনি এক প্রকার ভারতে পালিয়ে এসেছেন। ভারতে এসে তিনি একটা নতুন ব্যবসা শুরু করতে চান। তিনি একটি কোম্পানি খুলতে চান এবং সেই কোম্পানির কাজ হবে যেসব একাকী বয়স্ক মানুষজন থাকেন, যাদের ছেলেপেলেরা তাদের খুব একটা সেবা যত্ন করার সুযোগ পায় না, কাছে থেকে দেখাশোনার সুযোগ পায় না, এই কোম্পানি কিছু ট্রেন্ড মানুষজন দেবে সেসব বয়স্ক মানুষদের তাদের নানা কাজে সহায়তা করার জন্য, তাদের যত্নার্থী করার জন্য। তো এই কোম্পানির শুরু করার সূত্রেই জ্যোৎস্নাময় মজুমদারের সাথে আলাপ হয় আরোহণের। আস্তে আস্তে খোলসা হতে শুরু করে ঠিক কী কারণে জ্যোৎস্নাময় মজুমদার ভারতে পালিয়ে এসেছেন। গল্পে আসে জ্যোৎস্নাময় মজুমদারের মেয়ে ড্যাফোডিল মজুমদার। এই ড্যাফোডিলের সঙ্গে পরিচয় হয় আরোহণের, পথিকের। তো তারপর কি হয় সেটা জানতে গেলে উপন্যাসটি পড়তে হবে। এই গল্পটার সমান্তরালে চলতে থাকে আরও একটি গল্প, এক নিম্ন মধ্যবিত্ত মানুষের জীবন যুদ্ধের গল্প, যার নাম মানিক দাস। এই মানিক দাসের স্ত্রীর ক্যান্সার ধরা পড়েছে এবং সে যেন তেন প্রকারে তার স্ত্রীকে সুস্থ করে তুলতে চায় এবং সে তার স্ত্রীকে ভীষণ যত্নে আগলে রাখে। সে এক অসম জীবনযুদ্ধে অবতীর্ণ হয়। সে উপার্জনের জন্য একটা কাজ পায় একজন বৃদ্ধকে দেখাশোনার। তো এই মানিক দাসের জীবনের গল্প উঠে আসে এই উপন্যাসের পাতায়। এই উপন্যাস মানুষে মানুষে সম্পর্কের কথা বলে, যত্ন দিয়ে ভালোবাসাকে আগলে রাখার কথা বলে। এই উপন্যাস পূর্ণ অপূর্ণতার কথা বলে।
খুব গভীর একটা উপন্যাস, খুব সুন্দর একটা উপন্যাস, পড়ে ভীষণ ভালো লেগেছে আমার, আমার মন ছুঁয়ে গেছে। আমি অবশ্যই আপনাকে একবার এই উপন্যাসটা পড়ে দেখতে বলবো। শারদীয় দেশ 1432-এর অন্যতম সেরা উপন্যাস এটা আমার পড়া। এই গেল আমার আজকের আলোচনা। যদি আলোচনাটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন। আপনি যদি এই উপন্যাসটি ইতিমধ্যেই পড়ে থাকেন তাহলে আপনার কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে পারেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ধন্যবাদ।